নাগরিকত্বের যে প্রমাণ আজকে ওরা চাইছে, যখন নির্বাচন কমিশনের কোনো নাগরিকত্ব প্রমাণ চাওয়ার কোনো আইনসম্মত কোনো অধিকার নেই।
নাগরিকদের
1995 সালে সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে Lalbabu Hossain versus election commission, সেখানে পরিষ্কার বলে দিয়েছিল যে তাদের নাগরিকত্ব যাচাইয়ের অধিকার নেই। তাহলে সেই সত্ত্বেও তারা আজকে জবরদস্তি তারা আজকে যেভাবে নাগরিকত্ব যাচাই করে ভোটাধিকার কেড়ে নিচ্ছে এবং যে সমস্ত মানুষের সমস্ত কাগজ তারা হোম ডিপার্টমেন্টে পাঠিয়ে দিচ্ছে, তা এটা তো এনআরসি ছাড়া আর কি। দেখুন, যদি আপনি এসআইআর এর আইনটা দেখেন, যে সেখানে দেখবেন যে একটা এনুমারেশন ফর্ম ভারতবর্ষের সমস্ত মানুষকে সেই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। সেই ফর্মে যেটা যে সমস্ত তথ্য রয়েছে যে আপনি মানে একজন নাগরিক হিসেবে আপনার বাবা মা, আপনার পূর্বপুরুষ সবার নাম, ঠিকানা, প্রমাণপত্র আপনাকে দিতে হবে। আপনার যে উত্তরপুরুষ ছেলে মেয়ে সন্তান সন্ততি তাদের সবার পরিচয় এবং প্রমাণপত্র আপনাকে দিতে হবে। এবং এটা হচ্ছে যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে 1986 এবং 2003-এর আইনে ঠিক এটাই আছে। এবং এনুমারেশন ফর্মটা যদি আপনারা দেখেন, দেখবেন যে এনআরসি করার জন্য তারা যে ফর্মটা বানিয়েছিল যে এনপিআর এনআরসি করার সময় একেবারে হুবহু দুটো ফর্ম এক। এবং যে নাগরিকত্বের যে প্রমাণ আজকে ওরা চাইছে, যখন নির্বাচন কমিশনের কোনো নাগরিকত্ব প্রমাণ চাওয়ার কোনো আইনসম্মত কোনো অধিকার নেই।
কিন্তু নির্বাচন কমিশন বা কাকে ভোটারের কার্ড দেবে, কাকে ভোটার হবে, কে ভোটার হবে সেই সম্পর্কেও তো আইন স্পষ্ট করে বলেছে যে কেবলমাত্র ভারতীয় নাগরিকরাই ভোটার হবেন, তাহলে সেটা কিভাবে সম্ভব হবে?
এইটা হচ্ছে স্বাভাবিকভাবে যারা দেশে বসবাস করে, এই যে 52 থেকেই আজ পর্যন্ত, এই যে 75-76 বছর ধরে যে এতকাল ধরে যে নির্বাচন কমিশন ভোটার তালিকা কিভাবে তৈরি করেছে, তারা স্বাভাবিকভাবে যারা বসবাস করে প্রত্যেকেই নাগরিক 18 বছর বয়স হলে। যদি কারো সম্পর্কে কোনো সন্দেহ হয় তাহলে সেইটা তার নির্দিষ্ট সম্পর্কে তদন্ত করে, সেটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র সেটাকে তদন্ত করে দেখবে সে নাগরিক কিনা। সেটা নাগরিকের উপরে আজকে যে দায় চাপিয়ে দিয়েছে যে সে নাগরিক কিনা সেটা প্রমাণ করতে হবে। এটা হচ্ছে ভারতবর্ষের যে ন্যায় বিচারের যে ধারণা, যে বিচার ব্যবস্থার যে মূল মানে যে দর্শন, সেখানে বলা আছে যে যতক্ষণ পর্যন্ত একজন মানুষ দোষী সাব্যস্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে নিরপরাধ। এই যে নতুন করে আজকে যেটা করা হচ্ছে, এই নাগরিকত্ব প্রমাণ আমাকে দিতে হচ্ছে, তার মানে আমাকে সন্দেহ এবং আমাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে। এই যে গোটা বিষয়টা, এই সমগ্র বিষয়টাই হচ্ছে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের বিচার ব্যবস্থা সবকিছুকে লঙ্ঘন করে গায়ের জোরে করা হচ্ছে। এবং এইটা আমার দায়িত্ব একজন নাগরিক হিসেবে যে আমার কোনো যে বিধিবদ্ধ সংস্থা, কোনো সরকার যদি ভুলভাবে চলে, সে যদি সংবিধান না মানে, আইন না মানে, তাহলে সেটা তাকে প্রশ্ন তুলে তাকে দেখিয়ে দেওয়া যে তুমি ভুল করছো। আমরা সেই কাজটাই করছি। কাজে নির্বাচন করবে সে যে ভারতবর্ষের গণতন্ত্রের ভিত্তি হচ্ছে সর্বজনীন ভোটাধিকার। আজকে সর্বজনীন ভোটাধিকারটাকেই চ্যালেঞ্জ করা হচ্ছে। যে বিহারে নির্বাচন হবে 80 লক্ষ লোক ভোটার তালিকায় নেই। বিহারে যে প্রাপ্তবয়স্ক জনসংখ্যা তার থেকে 80 লক্ষ লোক ভোটার তালিকায় নেই, এবং আগামী দিনে পশ্চিমবাংলায় একই জিনিস হবে। তো কাজে এই প্রশ্নটি আমরা তুলবো না, তাহলে নাগরিক হিসেবে আমার ভূমিকা তাহলে কি থাকলো? এই যে রাষ্ট্র আমাকে যে শিক্ষাটা দিয়েছে, সেই রাষ্ট্রকে তো আমি সেই শিক্ষার যে সুফল সেটাকে আমি ভারতবর্ষের জনগণকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি যে তুমি আমাকে যে শিক্ষা তোমার খরচে আমি যে শিক্ষাটা পেয়েছি ভারতবর্ষের জনসাধারণের খরচে, সেইখানে সেটা আমাকে প্রশ্ন তুলতে শিখিয়েছে, সেটাই আমি জনসাধারণের কাছে সেই সত্যটা নিয়ে যাওয়া আমাদের নৈতিক দায়িত্ব।
সর্বোচ্চ আদালত তো এর বিরোধিতা মানে স্থগিতাদেশ দেয়নি যে এসআইআর করা যাবে না, এরকমও কিছু বলেন।
দেখুন, সর্বোচ্চ আদালত এটাও বলেনি যে করা যাবে। সর্বোচ্চ আদালত পুরো ব্যাপারটা এখনো ঝুলিয়ে রেখেছে যে আমরা পরে এবং আবার এই নভেম্বর মাসে তারা ডেট আছে, তার হিয়ারিং হবে। আপনি আমাকে বলুন তো, সর্বোচ্চ আদালত কোন গুরুত্বপূর্ণ প্রশ্নে ভারত সরকারের বিপক্ষে গিয়ে তারা জাজমেন্ট দিচ্ছে? আপনি দেখুন, সিএ আইন মানে কয়েকশো মামলা তার এখনো ঝুলে রয়েছে। আপনি দেখুন, এনআরসি 2003-এর যে আইনের কথা আমরা বলছি সেটা এখনো সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। আপনি দেখুন যে নোটবন্দির মামলা, তারও কোনো শুনানি হয়নি। ওয়াকফ আইন, তার শুনানি হয়েছে, হয়নি। আপনি যে ওবিসির মামলা, সেটাও এখনো ঝুলে রয়েছে। যে প্রতিটা প্রশ্নে, এবং সব থেকে রাম মন্দিরের মামলা আপনি চিন্তা করুন, সেখানে কি বলছে যে মানুষের বিশ্বাসে, মানুষ বিশ্বাস করে ওখানে রাম জন্মেছিল, সে কারণে ওই জমিতে রাম মন্দির করতে হবে। যে মানুষের যে মুসলমানদের স্বাভাবিক অধিকার সেখান থেকে তাদেরকে বঞ্চিত করে, এটাই তো সুপ্রিম কোর্ট। এই যে সুপ্রিম কোর্টের আমাদের অত্যন্ত আমরা হতাশ হয়েছি সুপ্রিম কোর্টের ভূমিকায়, আমরা রাজনৈতিক দলগুলোর ভূমিকায় খুব হতাশ। যে কারণে আমরা নাগরিক সমাজের সমস্ত মানুষকে আবেদন করছি যে নিজের অধিকার যদি রাখতে হয় তাহলে আপনাকেই রাস্তায় নামতে হবে। কোনো রাজনৈতিক দলের দিকে তাকিয়ে থাকলে বা সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকলে লাভ নেই। আমরা দেখেছি যে আপনার 18, 19, 20 সালে যে সিএ এনআরসির বিরুদ্ধে যে আন্দোলন, মানুষ কিন্তু সেটাকে তখন সিএ এবং এনআরসি করতে দেয়নি, রুখে দিয়েছিল।
সেইভাবেই আন্দোলন চাইছে না।
এবং সেইভাবে পাঞ্জাবেও কিন্তু আমরা দেখেছি, পাঞ্জাবের কৃষকরা কিন্তু কৃষি বিল প্রত্যাহার করতে কিন্তু ভারত সরকারকে বাধ্য করেছিল। তারা কিন্তু কোনো গোলা বন্দুক নিয়ে লড়াই করেনি, তারা একটা বিপুল জনসমাগম করে রাস্তায় নেমে সেটা করেছিল। আমরা চাইছি যে সেইভাবে মানুষ রাস্তায় নেমে আন্দোলন করে নিজের অধিকার রক্ষা করুক। তবে রাজনৈতিক দলগুলো তাহলে রাস্তায় নামতে বাধ্য হবে। অথচ আমরা যে সমস্ত রাজনৈতিক দলগুলো মুখে এক কথা বলছে, অথচ প্রত্যেকে কিন্তু তারা এসআইআর করে দেওয়ার জন্য সহযোগিতা করছে, সম্পূর্ণ তারা বিএলএ দিচ্ছে যাতে সঠিকভাবে করতে পারে। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার কথাই আমরা মানুষকে বলতে চাই যে ভাই দেখো যে কি হচ্ছে, এবং নিজের অধিকার যদি রাখতে হয়, নাগরিকত্ব যদি রাখতে হয়, ভোটাধিকার যদি রাখতে হয়, তাহলে তোমার অধিকারের জন্য তোমাকেই লড়তে হবে।